আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনারা দেখাবো আমাদের নিউ মডেল ফার্নিচারের 2025-এর একদম লেটেস্ট নতুন নতুন কয়েকটি ডাইনিং টেবিলের কালেকশন। যে ডাইনিং টেবিলগুলো সবগুলো হচ্ছে নতুন আধুনিক ডিজাইন, আধুনিক পলিশ, আধুনিক ক্যাটাগরির মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর স্টিক ডাইনিং টেবিলের মধ্যে আমাদের দুই ধরনের dining table রয়েছে, যেটা আমাদের 2024-এ ছিল এই ডাইনিং টেবিলটি এবং 2025-এ এসে আমরা এই নতুন স্টাইলিশ ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে, যেটাতে আমরা পুরাটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ, আর প্রত্যেকটা বাটামে আমরা আমাদের যে জনপ্রিয় যে ডিজাইন, যেটা হচ্ছে আমাদের পিতলের যে খোদাই করে বসানো হয়েছে, খুব সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে পিতলের ডিজাইন দিয়ে। এবং আমরা বাজারে সবচাইতে ভালো মানের লেকার পলিশ, যেটা হচ্ছে ইতালিয়ান লেকার পলিশটা আমরা দিচ্ছি। তো ভিউয়ার্স, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর এই ডাইনিং টেবিলটি সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট, একদম পিওর চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা 6 চেয়ারের মধ্যে, এবং এটার মধ্যে চার কোণে একটা স্টোন, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি চাইলে আমাদের থেকে নিতে পারবেন, যেটির দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট এই ডাইনিং টেবিলটি আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটার মধ্যে দেখতে পাচ্ছেন সলিড 5-5 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা, এবং চেয়ারের পায়াটাও কিন্তু সলিড 3-3 পায়ের মধ্যে দিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে। টপটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, আর একদম টপ কোয়ালিটি ইতালিয়ান পলিশের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে, যেটাতে আপনার পানি দিয়ে আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের কোনো ত্রুটি হবে না। আমরা লেকার পলিশের গ্যারান্টি দিচ্ছি 10 বছর, যে আমাদের লেকার পলিশটা কোনো অসুবিধা হবে না। তার পাশাপাশি দেখাবো আরেকটি dining table, যেটা আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে। সুন্দর এই ডাইনিং টেবিলটা আমরা সিম্পলের ভিতরে সাধ্যের ভিতরে রাখা হয়েছে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। 50,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশের dining table নিতে পারবেন। চার কোণে চারটে স্টোন, তার উপরে 10 মিলিমিটার গ্লাস আপনি দেখতে পাচ্ছেন। সুন্দর আমরা উপরে আমরা পিতলে ওয়ার্ক করে সুন্দর করে আমরা ডিজাইন গুলো আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার dining table যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটি dining table রয়েছে, যেটি সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট। এটা হচ্ছে আমাদের 8 চেয়ারের মধ্যে তৈরি করা। এখানেও আমরা কিন্তু পুরোটা পিতলের ডিজাইনের উপর দিয়ে তৈরি করা হয়েছে, টেবিলের সাথে ম্যাচিং করে। টেবিলের উপরে পোর্শনটা পুরোটা হচ্ছে পিতলের ডিজাইন দিয়ে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন সামনের পায়ের 3.5 3.5 পায়া, পিস পায়াটা সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। সো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনারা আমার থেকে 8 চেয়ারে নিতে চান, সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটির দাম পড়বে 85,000 টাকা। 85,000 টাকা হলে 8 চেয়ারের মধ্যে নিতে পারবেন। আর যদি আপনারা 6 চেয়ারে নিতে চান, সেক্ষেত্রে সুন্দর ডাইনিং টেবিলটির দাম পড়বে 65,000 টাকা। তো ভিউয়ার্স, প্রত্যেকটা dining table আপনারা আমার থেকে 6 চেয়ার 8 চেয়ার অ্যাভেলেবেল নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে নিতে পারবেন। যারা একটু কারুকার্যের মধ্যে semi Victoria design dining table নিতে যাচ্ছেন, তারা এই সুন্দর ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটি সাইজ 3.25 ফিট বাই 5.5 ফিট। চমৎকার এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে সুন্দর কারুকার্যের মধ্য দিয়ে এবং পিতলের ওয়ার্ক করে ডিজাইনের মধ্যে আপনারা আমার থেকে dining table নিতে পারবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন সুন্দর আমরা ভিক্টোরিয়া শেপের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। টেবিলের আপনার উপরে একটি সুন্দর চমৎকার একটা সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসবে। আপনার চাইলে এই সুন্দর ডাইনিং টেবিলটা 8 চেয়ারে নিতে পারবেন, 6 চেয়ারে নিতে পারবেন। 6 চেয়ারের দাম হচ্ছে 60,000 টাকা, 8 চেয়ারের দাম হচ্ছে 75,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।